Now, for the first time ever, anyone can create not just visual, but interactive experiences. No coding skills required.
So আমরা আমাদের লাইফে টুকটাক কাজের জন্য canva use করে থাকি এবং এই canva মূলত আমাদের জীবনে অনেক টাইপের উপকার দেয়। কারণ সাধারণত আমরা একটা পোস্ট ডিজাইন করতে গেলে বা একটা রিজুমে তৈরি করতে গেলে আগে canva খুঁজি এবং এখানে গিয়ে আমরা যখন জিনিসটা তৈরি করি জিনিসটা অনেকটা আমাদের জন্য হেল্পফুল হয়, কারণ এটা শর্ট টাইমে করা যায়, জিনিসটা আমাদের জন্য সুবিধার হয়। সো রিসেন্ট টাইমে canva একটা নতুন ফিচার আসছে এবং এই ফিচারটা মোটামুটি সবাই বলতেছে জোস টাইপের একটা ফিচার এবং এই ফিচারটাকে বলা হয়,
Introducing Canva Code.
এই Canva code জিনিসটাকে যদি একটু সহজভাবে বলি, সেটা হচ্ছে আপনি একটা প্রম্পট বা আপনি টেক্সট আকারে লিখে দিবেন যে আমার এই টাইপের একটা ওয়েবসাইট লাগবে বা এই টাইপের একটা ওয়েবসাইট টাইপের একটা জিনিস লাগবে, আপনাকে এরকম একটা অ্যাপ্লিকেশন টাইপের একটা জিনিস বিল্ড করে দিবে। সো এর জন্য আপনাকে কোডিং তো একরকমই জানা লাগবে না, আপনি কোডিং যদি নাও জানেন, জীবনে যদি দেখেনও নাই, তাও ওরা বলতেছে জিনিসটা আপনি করতে পারবেন। সো আসলে কি সত্য বা কতটুকু আমরা করতে পারবো এই ভিডিওতে আমি ওই জিনিসটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং আশা করি এই ভিডিওটা অনেক মজাদার হবে। সো ভিডিও শুরু করা যাক। বাট এই ভিডিওটা শুরু করার আগে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকুন। সো ভিডিও শুরু করা যাক। সো আমি ফার্স্টে আমার পিসিতে চলে আসবো এবং পিসিতে আসার পর আমি ক্যানভাতে যদি সরাসরি আসি, এখানে আমি canva AI নামে একটা জিনিস দেখতে পারবো। এটার পর যদি আমি একটা ক্লিক করি, দেন এখানে এই যে code ফর মি নামে একটা জিনিস আছে। তো এটাই হচ্ছে ইন্টারেস্টিং এর জিনিস। এবং নিচে গেলে আপনি অনেক কিছু দেখতে পারবেন, যেমন নিচে গেলে কোডের কি মানে কি কি টাইপের জিনিস আপনি তৈরি করতে পারবেন, এগুলো জিনিস লেখা আছে। আপনি ক্যালকুলেটর বা অন্য কিছু টাইপের জিনিস তৈরি করতে পারেন, এগুলো বিস্তারিত আপনি দেখতে পারেন, মানে টেমপ্লেট টাইপের একটা জিনিস আছে। সো আমি উপরে আসার পর আমি আমার একটা প্রম্পট দিয়ে নেবো এখানে। এই প্রম্পটটা আমি আগের থেকে লিখছি এবং সো এই প্রম্পটটা যদি আমি এখানে ক্লিক করে দিয়ে নেই, আমাদের সামনেও কিছুক্ষণ টাইম নেবে এবং মূলত মানে সাধারণ এআই এর মতোই টাইম নিচ্ছে। এবং এখানে আমি দেখতে পারতেছি আমার HTML code generate হচ্ছে, ঠিক আছে। এখানে মূলত আমরা করার চেষ্টাটা কি করছি এটা যদি আমি একটু বলি, সেটা হচ্ছে আমার বিজ্ঞান বইতে মূলত শ্রেণীবিন্যাস টাইপের একটা জিনিস আছে। আমি যদি প্রাণী জগতে এখানে শ্রেণীবিন্যাস টাইপের একটা জিনিস আছে, যেখানে বিভিন্ন প্রাণীর শ্রেণীবিন্যাসগুলো আছে। এখন এটাই একটা মূলত গেম টাইপের একটা জিনিস আমি করব, সেটা হচ্ছে অ্যানিম্যাল ক্লাসিফিকেশন গেম টাইপের, যে আমি কোন অ্যানিম্যালটা কোন ক্লাসিফিকেশনে যাবে এই জিনিসটাই মূলত এই ভিডিওতে আমি করার চেষ্টা করব। এবং এখানে আমার সামনে মূলত আপনি তিনটা ক্লাসিফিকেশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ম্যামালস, একটা হচ্ছে রেপটিলস অ্যান্ড একটা হচ্ছে অ্যামফিবিয়ান্স মেবি, হ্যাঁ অ্যামফিবিয়ান্স। সো এই তিনটা ক্লাসিফিকেশনের আন্ডারে যে যে প্রাণী যাবে ওটা আমি জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে যদি এখানে বসাই দিই, জিনিসটা এখানে চলে যাবে। যদি আমি একটু দেখি, আমি যদি ফ্রকটা এখানে দেওয়ার চেষ্টা করি, ওকে, হ্যাঁ, আসলেই কাজ করতেছে ভাই, বিশ্বাস হচ্ছে না আমার। যাক, অন্তত এরকম একটা জিনিস তো আমরা বানাতে পারছি এআই দিয়ে। তো এখন এতে লাভটা কী হবে, সাধারণ মানুষ বা সাধারণ স্টুডেন্টরা একটা মজার সাহায্যে এই জিনিসটা করতে পারবে। সো এটাই বেনিফিট। এখন এখানে অনেকে হয়তো প্রশ্ন তুলতে পারে যে ভাই এই এআই বা এই ক্যানভা এআই দিয়ে বা Canva code দিয়ে কি আসলে একটা লার্জ অ্যাপ্লিকেশন বা ওই টাইপের জিনিস বানানো যাবে? ওটা নিয়ে আমি হয়তো শেষে বলতে পারি। সো ওটা ভিডিও শেষে বলা যাক। আমরা আবার ভিডিওতে ব্যাক করি। এখানে আরেকটা কথা আছে, আমি এখানে একটা কাজ করছি, সেটা হচ্ছে একটা স্কোর টাইপের দেওয়ার চেষ্টা করছি যে না, মনে করেন আমি সঠিক জিনিসটা সঠিক জায়গায় বসালে আমার জিনিসটা মানে একটা মার্ক দিয়ে দিবে যে না আমি জিনিসটা সঠিকভাবে বসাতে পারতেছি, একটা কুইজ টাইপের বলতে পারেন, এই খেলার ছলে কুইজ বলে না, ওই টাইপের। তো এই জিনিসটাই মূলত তৈরি করার চেষ্টা করা হয়েছে এখানে। এবং আমি যদি মোটামুটি দেখি, হ্যাঁ আমার এখানে মোটামুটি ভালোই একটা জিনিস করছে এবং সাধারণ কোড দিয়ে। এবার এখানে যদি আমি এখানে আরও কিছু লাইন অ্যাড করি যে make 3 levels of difficult with animals in each level, okay, এটা যদি আমি প্রম্পটকে দেই দেন আমি দেখতে পারবো ও জিনিসটা করে ফেলছে। এবং এখানেও করার পরেও level 1 okay easy, level 2 medium and level 3 hard. আচ্ছা, সো এবার তিনটা লেভেলে ভাগ জিনিসটা করার চেষ্টা করছে এবং এখানে লেভেল অনুযায়ী জিনিসটা করার চেষ্টা করছে। আমি যদি এখানে থার্ড লেভেলে দেখি, আচ্ছা থার্ড লেভেলে মোটামুটি অনেকগুলো জিনিস আছে এবং ইজি লেভেলও মোটামুটি জিনিস আছে। মানে এখন জিনিসটা মানে ফার্স্টে ইজি পার করবে, তারপরে সে মিডিয়াম পার করবে, তারপরে সে হার্ড জিনিসটা পার করবে। সো এই অনুযায়ী ই হবে। সো আমি ফার্স্টে যদি ইজির মার্কটা করে দেই, ওকে, তো আমাদের ইজির পর একটা জিনিস হয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের মূল ওয়েবসাইট বলতে পারেন বা ওয়েবসাইট টাইপের একটা জিনিস বলতে পারেন, যেটাই বলেন জিনিসটা কার্যকর বা জিনিসটা ভালোই করছে। কারণ হচ্ছে ধরেন সব স্টুডেন্ট যে কোড করবে বা সব স্টুডেন্ট বা সবাই যে জিনিসটা কোড করবে এরকম কিন্তু সবাই দেখা যায় না, কিন্তু হয়তো তাদের কোডের প্রতি একটা ইন্সপিরেশন বা তাদের এই জিনিসটা করার পরেই তাদের একটা কোড বোঝার ক্ষেত্রে একটা জিনিস বা programming জিনিসটার প্রতি একটা এক্সপ্লোর করার একটা ভিতর থেকে আরও আগ্রহ হয়ে মানে উঠবে বা আগ্রহী বাড়বে। সো এই জন্য জিনিসটা গুরুত্বপূর্ণ আছে এবং জিনিসটা মোটামুটি জোস টাইপের একটা জিনিস যতটুকু শুনছি, কারণ আমরা 2 লাইন বা 4 লাইন 5 লাইন একটা প্রম্পট লিখে আমরা কিন্তু একটা অসাধারণ জিনিস করে ফেললাম। যে কোশ্চেন নিয়ে যেটা কথা বলতেছিলাম সেটা হচ্ছে এই অ্যানিমালসের বা এই ক্লাসিফিকেশনের যে গেমটা আমরা খেললাম, বা এটা মূলত একটা অ্যানিমাল ক্লাসিফিকেশন গেম ওয়েবসাইট টাইপের বা একটা গেম টাইপের বলতে পারেন। এখন এইটার সাথে লার্জ অ্যাপ্লিকেশনের কোনো মানে মানে এটা দিয়ে আমরা কোনো কিছু করতে পারবো কিনা সেখানে বলে নেই ভাই, ক্যানভা সবাই কিন্তু ইউজ করে মোটামুটি। এখন এখানে কথা হচ্ছে ক্যানভা দিয়ে আপনি ডিজাইনটার পার্টটু করতে পারবেন বা একটা রিজামি বিল্ড করতে পারবেন বা যে কোনো একটা জিনিস করতে পারবেন, এখন হেল্পিং হ্যান্ড হিসেবে বলতে পারেন। এখন এর মানে এই না এই যে হাজার হাজার গ্রাফিক্স ডিজাইনার আছে এদেরকে দিয়ে মানুষ লোগো বানাচ্ছে না, তার বদলে তো আমার ক্যানভাতেও লগো আছে, আমি কেন ক্যানভাতে, আমি তো ক্যানভাতে টুক করে লগো বানায় ফেলতেছি, তাহলে মানুষ গ্রাফিক্স ডিজাইনের টাকা দিয়ে লগো কেন বানাচ্ছে? কারণ ক্যানভাতে আপনাকে একটা জিনিস দেওয়া হবে এবং ওইটা দিয়ে আপনাকে মূলত ওই জিনিসটা আপনি এডিট টেডিট করে টুকটাক চেঞ্জ করে জিনিসটা করতে পারবেন। বাট ওদেরকে দেওয়ার মূল কারণ হচ্ছে ওদের ভিতরে যে ক্রিয়েটিভিটি আছে ওটা দিয়ে ওরা একটা অসাধারণ একটা জিনিস তৈরি করতে পারবে। এবং এই এআই এর আসার পরে আরেকটা জিনিস সুবিধা হয়েছে, ওরা এআই ক্রিয়েটিভিটি প্লাস নিজের ক্রিয়েটিভিটি নিয়ে আরও জোস টাইপ একটা জিনিস দেওয়ার চেষ্টা করতেছে। এই কারণে মূলত আমরা প্রফেশনাল যারা কাজ করে তাদেরকে দিয়ে জিনিসটা বানাতে বেশি, এবং তাদেরকে টাকা দেওয়ার কারণও কিন্তু এই একটাই যে তারা আমাদেরকে ভালো জিনিস প্রোভাইড করে। এখন এই যে মিড জার্নি আছে বা অনেক কিছু আছে, টুল আছে যারা ভিডিও এডিটরদের অনেক সুবিধা ফ্যাসিলিটি দিচ্ছে, তার মানে কি এই না যে আমি ওগুলা ছেড়ে একদম এআই ধরবো। কারণ কি, তারা ওইটার সাথে আমাকে এমন একটা জিনিস দিচ্ছে যেটা এআইও দিতে পারে না হয়তো। সো সেম এই কাজে। আর আপনি চিন্তা করতেছেন এরকম একটা গেম আমরা তৈরি করলাম, ভাই এই গেমে কি যায় আসে? আপনি যদি একটা অ্যামাজনের মতো একটা লার্জ অ্যাপ্লিকেশন তৈরি করতে চান, আপনি কি এরকম এআই দিয়ে জাস্ট পারবেন বলেন? হবে না। তো তখন আপনাকে বিভিন্ন ডেভেলপার কাছে আসতে হবে। সো এআই ওই টাইপের হলেও বাট এটা দিয়ে মনে হয় না যে লার্জ টাইপের অ্যাপ্লিকেশন তৈরি করা যাবে। বাট জিনিসটার ফিচার কিন্তু করা হয়েছে মূলত স্টুডেন্টদের জন্য, যারা টুকটাক ছোটোখাটো বিজনেস করতেছে বা ক্যালকুলেটর টাইপের বা জিনিস স্টুডেন্টরা মূলত অনেক কিছু করার চেষ্টা করে, তাদের জন্য জিনিসটা তৈরি করা হয়েছে এবং এটাই ক্যানভা বলার চেষ্টা করছে এখানে। যদি আপনি ওদের ফিচার্সগুলো ঘেঁটে দেখেন তাহলে আপনি দেখতে পারবেন যে এই ক্যানভা কোডের ফিচারগুলো কী কী, তাহলে আপনি এগুলো দেখতে পারবেন। সো এই ভিডিও এই পর্যন্তই। এই Canva code বা এই ক্যানভা এই কে কে ইউজ করছেন এই পর্যন্ত এবং ইউজ করে কিছু করছেন কিনা এই রিলেটেড আমাকে কমেন্টে জানাতে পারেন, আর বা এই ভিডিওটা আপনার কেমন লাগছে এটাও কমেন্টে জানাতে পারেন। সো এই ভিডিও এই পর্যন্তই। এরকম যদি ভিডিও দেখতে চান এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।